তৃণমূল নেতা অশোক সাউ খুনের ঘটনায় জগদ্দল থেকে পুলিশের হাতে গ্রেপ্তার সুমিত পাসোয়ান। পেশ করা হলো ব্যারাকপুর আদালতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গত তেরোই নভেম্বর জগদ্দল থানা থেকে ঢিলছোড়া দূরত্বে দুষ্কৃতীদের গুলিতে খুন হন ভাটপাড়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস নেতা অশোক সাউ। সেই খুনের ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হলেও দীর্ঘদিন ধরে পালিয়ে বেড়াচ্ছিল অন্যতম মূল অভিযুক্ত সুমিত পাসোয়ান ওরফে ভূত। পুলিশের কাছে নির্দিষ্টভাবে খবর থাকলেও শিয়ালদহ এবং হাওড়া রেল স্টেশন চত্বরে সুমিতের খোঁজে বারংবার তল্লাশি চালিয়েও তাকে গ্রেপ্তার করা সম্ভব হচ্ছিল না। এর মধ্যে সে দুবার জগদ্দল এলাকায় তার মায়ের সঙ্গে দেখা করতে গেলেও তাকে ধরা সম্ভব হয়নি। অবশেষে সোমবার ভোরে সুমিত জগদ্দলে এলে তাকে পুলিশ গ্রেপ্তার করার চেষ্টা করে। সেখান থেকে পালিয়ে গেলেও জগদ্দল রেল স্টেশনের কাছে পুলিশের হাতে গ্রেপ্তার হয় সুমিত পাসোয়ান। তাকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে সোমবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযুক্ত সুমিত জানান, আকাশ প্রসাদের খুনের বদলা নিতেই খুন করা হয়েছে অশোক সাউকে।
কেন মারলি ভাই? হ্যাঁ हाँ,
मेरा भाई को मारा है, मेरा आकाश भाई को मार दिया था
कौन मार दिया?
वही अशोक साव लोग, आकाश प्रसाद।
आकाश प्रसाद को मारा था।
तो हम लोग सब भाई लोग मिल के बच्चा बच्चा वो अथी किए।
हाँ कोई पैसा दिया था मारने के लिए?
हाँ, एक रुपया नहीं दिए।
हाँ भाई, भाई कोई पैसा दिया था भाई? इधर देखना थोड़ा।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.